আজ একদল মানুষ আছে যারা নিজেদের ফাঁসায় ময়লা রেখে আরেকজনকে বলে, ভাই তোমার নাকে হিঙ্গল। নিজের ফাঁসায় পায়খানা, আর অন্যকে বলে ভাই তুমি নাক পরিষ্কার করো। এরকম লোক আমাদের সমাজে আছে কিনা? হুম, আছে অবশ্যই। এরা কিছু লোক আছে নিজেরা তো নষ্ট, গান্দা, ফসা, আর সারাক্ষণ সমাজের মানুষের পিছনে লেগে থাকে, আলেমদের পিছনে লেগে থাকে, হুজুরদের পিছনে লেগে থাকে, মোল্লাদের পিছনে লেগে থাকে। এদের একটাই কাজ, ওই নষ্টামি, বন্ডামি, দুঞ্জামি। এরা হলো নষ্ট, গান্দা, ফসা। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ওই নষ্ট, গান্দা এবং ফসার মধ্যে রাখবেন। যার কারণ হলো জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছেন দুনিয়ার নাজ নেয়ামতের দ্বারা। জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছেন মেশকাম্বরের গ্রাম দ্বারা।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নষ্ট গাঁদা ফসাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে স্থান দিবে না।
ঠিক।
নষ্ট গাঁদা এবং পচাকে ওই পচা দিয়ে জাহান্নামকে সৃষ্টি করেছেন। দুনিয়াতে যারা নষ্টামি, গাঁদামি, পচামি করবে, নষ্ট গাঁদা পচাদেরকে ওই নষ্ট গাঁদা পচা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবে।
ঠিক।
আজ আমরা দুনিয়াতে যত প্রকারের নষ্টামি গাঁদামি করি, আলেমদের পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এটা চেষ্টা করতেছি না জানার জন্য যে আমরা নিজেরা বাঁশ হয়ে যাচ্ছি, নিজেরা জাহান্নামের তক্তা হইতেছি। সারাক্ষণ শুধু ওই মোল্লা এই দোষ করছে, ওই মোল্লা ওই দোষ করছে, এই মাদ্রাসায় পড়ছে, এই কাজ কিভাবে করে, সারাক্ষণ শুধু এই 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 দোষে খুঁজতে থাকে। এদের জন্য প্রযোজ্য হলো যে নষ্ট তাকে নষ্টের মধ্যে রাখবে, যে ফসা তাকে ফসার মধ্যে রাখবে, যে গান্দা তাকে গান্দার মধ্যে রাখবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে এই সমস্ত নষ্ট গান্দা ফসার জন্য রাখে নাই, বরং জাহান্নামকে তৈরি করা হয়েছে এই এই সমস্ত নষ্ট গান্দা ফসার জন্য। তো যারা দুনিয়া থেকে আল্লাহ তাআলা নাফরমানি করছে, মানুষের পিছনে সমালোচনা, গীবত, শেখায়েত করে গেছে, নিজের দোষ না তালাশ করে অন্যের দোষ তালাশ করছে, দোকানপাট ক্ষেত খামারে শুধু অন্যের দোষ নিয়ে চর্চা করছে, ওরা নষ্ট গান্দা ফসা হয়ে গেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জন্য রেখেছেন নষ্ট গান্দা ফসা ওই জাহান্নামকে। হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ তাআলা ইয়ে বড় এক জবরদস্ত আলেম যেমন ছিলেন, তেমনি ছিলেন জবরদস্ত এক হাকিম বা ডাক্তার।
হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ তাআলা পুরুষ মানুষদের হাতের শিরে ধরে বলে দিতে পারতেন যে এই লোকটির এই রোগ, এই লোকটির এই রোগ। তো পরবর্তীতে তার রোগ অনুযায়ী তাকে ওষুধ দিতেন, প্রেসক্রিপশন দিতেন, ওই অনুযায়ী সে ওষুধ খেত এবং ভালো হয়ে যেত। তো উনি এত বড় ডাক্তার ছিলেন, পুরুষদের হাতের শিরে ধরে বলে দিতে পারতেন যে এর এ রোগ, এর জন্য এ ওষুধ। তো মহিলাদের জন্য, কথা বুঝে আসতেছে, মহিলাদের জন্য কি পরক্ষণে উনি বড় আল্লাহর ওলি মানুষ, মহিলা তার হাত ধরবে না, মহিলার আর হাত ধরে হাতের শিরা ধরে তার বলে বলে দিতে পারবে না যে এর এ অসুখ। উনি আল্লাহর ওলি ছিলেন, মহিলার হাত ধরবেন না, এটা স্বাভাবিক। পরক্ষণে তিনি এমন একটা সিস্টেম ওনার কাছে ছিল যে উনি মহিলাদেরকে পর্দার আড়ালে রাখিয়া মহিলাদেরকে পর্দার আড়ালে রাখতেন, আর সেখান থেকে মহিলাদের হাতের মধ্যে তারা একটা রশি বা সুতা বেঁধে দিত, আর পর্দার ওপার থেকে হাকিম আক্তার সাহেব রহিমাহুল্লাহ তাআলা ওই রশি ধরে তার অভিজ্ঞতার আলোকে তিনি বলে দিতে পারতেন তার কি রোগ, সে কোন রোগে ভুগতেছে, তাকে ওই অনুযায়ী প্রেসক্রিপশন দিতেন। মহিলার হাত আর উনি ধরতেন না। অপর প্রান্ত থেকে মহিলার হাতে বাঁধা ওই রশিটা এই প্রান্ত থেকে হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ ধরতেন, আর ওইভাবে মহিলাদের চিকিৎসা করতেন পর্দার আড়াল থেকে। যদি আজকে আমাদের ডাক্তারদের অবস্থা অন্যরকম, মনে হয় যেন তারা মহিলা রোগী খুঁজছে, বেশি বেশি করে মহিলা রোগী খুঁজছে। যাই হোক, পরে ওই সমাজে, প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা যুগে যুগে কিছু দুষ্ট লোক ছিল যারা ভালো লোকদের দোষ ভালো লোকদের দোষগুলোকে কি করতো, তালাশ করতো। তো হাকিম আক্তার সাহেব রহিমাহুল্লাহ তাআলা যুগে এরকম কিছু দুষ্ট লোক ছিল যারা হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহকে বেইজ্জতি করার চেষ্টা করতো। হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতে লাগলো যে উনি মহিলাদের হাতে শিরে ধরে না ভালো কথা, কিন্তু অপর প্রান্ত থেকে রশি ধরে এই প্রান্ত থেকে উনি কিভাবে বললেন তার ভণ্ডামি এগুলা। এ কথা বলে হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতে লাগলো। ষড়যন্ত্রের প্রাককালে তারা একদিন দেখলো এবং ষড়যন্ত্র এই করলো যে তারা ওই মহিলাদের কামরায় গিয়ে মহিলা রুগী আছে বলে একটা বিড়াল নিয়ে গেল। বিড়াল নিয়ে যাওয়ার পরে তারা একটা রশিকে বিড়ালের হাতে বাঁধলো আর বলতেছে যে আমাদের এই রুগীটার কি অবস্থা।
পরক্ষণে তারা বলল যে হুজুর মহিলা রোগী আসছে। হুজুর ওই প্রান্ত থেকে রশি ধরলো আর বলতেছে রোগীর ওই পাড়ে রশি বাঁধো। পরবর্তীতে হুজুর তো দেখতেছে এটা তো এক আনকমন রোগী, এ রোগী তো এরকম রোগী তো আমার কাছে আর আসে নাই, এর রোগের চিকিৎসা তো দেখতেছি অন্যরকম। যেহেতু প্রান্ত থেকে কোনো বাস্তব কোনো মহিলা নয়, বরং ওই দুষ্ট লোকেরা বিড়ালের গলার মধ্যে রশি ফেঁসিয়ে আর প্রান্ত এইদিকে পর্দার আড়ালে হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহর কাছে দিয়েছেন। হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ বলতেছেন যে এটা তো আনকমন একটা রোগী, এরকম রোগী তো আমার কাছে আর আসে নাই। এবার হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ বলতেছে যে আমি এই রোগের চিকিৎসা দেখতেছি আনকমন এবং এই রোগের হ্যাঁ ওষুধও দেখতেছি আনকমন। যেহেতু আল্লাহর ওলি ছিলেন, আবার ডাক্তার ছিলেন, আল্লাহ আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক ছিল। তখন উনি বলতেছেন যে এই রোগের ওষুধ তো হলো মাছের কাঁটা। এই রোগের ওষুধ হলো কি? মাছের কাঁটা। যেহেতু বিড়াল, তাকে যদি এক হ্যাঁ একটি পাত্র ভরে ভাত দেন আর পাশে যদি একটা কাঁটা দেন, মাছের কাঁটা, সে ভাতগুলোকে আগে রেখে দিয়ে শুরুতে মাছটা খেয়ে নিবে, মাছের কাঁটাটা খেয়ে নিবে। তো সেটাই বিড়ালের সাথে যেন মাছের কাঁটার সাথে আলাদা একটা সম্পর্ক আছে, এরা মাছের কাঁটা ফেলে এদের সমস্ত ভালো হয়ে যায়। হাকিম আক্তার রহমতুল্লাহ আলাইহির কাছে এরকম একটা লাগতেছে যে যে রোগ আমি দেখতেছি, যে রোগ আমার কাছে লাগতেছে, এই রোগের ওষুধ মাছের কাঁটা আমার কাছে মনে হইতেছে। অথচ হাকিম আক্তার রহমতুল্লাহ বলতে পারে না যে ভিতরে কি সত্যিকারে কেউ বিড়াল রাখছে না মহিলা বাস্তবে। হাকিম আক্তার রহমতুল্লাহ বলতেছে যে তার ওষুধ মাছের কাঁটা, এর জন্য প্রযোজ্য হলো মাছের কাঁটা। এবার ওই লোকগুলা বলতেছে, হায় আমাদের আমরা যে ষড়যন্ত্র করলাম, আসলে হুজুর তো সত্যি একজন আল্লাহর ওলি। তাই বলতে চাই, যুগে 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 এরকম যেমন হাকিম আক্তার সাহেব রহিমাহুল্লাহ তাআলার মতো লোকেরা আছে, আল্লাহর আল্লাহর ওলিরা আছে, আলেম ওলামারা রয়েছে, তেমনি তাদের পিছনে এরকম ষড়যন্ত্রকারীরা রয়েছে।
ঠিক।
সুতরাং ওই ষড়যন্ত্রকারীদেরকে বুঝাতে চাই, বলতে চাই, যেরকম বিড়ালের জন্য কাটাই প্রযোজ্য হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহের অভিজ্ঞতায় বলা হয়েছে, সুতরাং ওই দুনিয়াতে যারা আলেম ওলামাদের সমালোচনা করেছে, দুনিয়াতে যারা চুগলখড়ি কুটনামি করেছে, দুনিয়াতে যারা অন্যের দোষ চর্চা করেছে, তাদের তারা হলো পচা গলা গাঁদা এবং গাঁদা এবং নষ্ট। আর পচা গাঁদা ওই নষ্টদের জন্য প্রয়োজন হলো এবং তাদের জন্য প্রযোজ্য হলো ওই পচা গলা এবং গাঁদাওয়ালা জাহান্নাম।
ঠিক।
জাহান্নাম তাদের জন্য প্রযোজ্য। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীগণের ওয়ারিশ। যারা নবীগণের ওয়ারিশের বিরুদ্ধে নিজের স্বার্থের জন্য সমালোচনা করে, তাদের বিরুদ্ধে লেগে থাকে, তাদের পিছনে বাঁশ দেওয়ার জন্য থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা ওরা হলো পচা গাঁদা নষ্ট, এদের স্থান হলো জাহান্নামে। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আলেম আর জাহিল কখনো এক সমান হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমিন।